রোগ প্রতিরোধের কথাটা আমাদের আগে চিন্তা করা উচিত। যত রকম ক্যান্সার মানুষের শরীরে হয় তার মধ্যে সব রকম ক্যান্সার কিন্তু প্রতিরোধযোগ্য না, কারণ অনেকগুলো ক্যান্সারই আগে থেকে বোঝা যায় না এবং তার সঠিক কারণও নির্ণয় যেহেতু জানা যায় না, সেই জন্য এটাকে প্রতিরোধ করা যায় না। কিছু কিছু ক্যান্সার আছে যেগুলো যেগুলোর মধ্যে টিকা মানে ভ্যাকসিন তৈরি হয়েছে। তার মধ্যে আমি গাইনোকোলজিস্ট হিসাবে জানি একটা হলো জরায়ুর ক্যান্সার, যেখানে যেটার জন্য একটা ভ্যাকসিন হয়েছে, ভ্যাকসিন তৈরি হয়েছে, সেই এইচপিভি ভ্যাকসিন আমরা দিতে পারি। আমরা কিন্তু ক্যান্সার প্রতিরোধের কিছু কিছু ক্যান্সারের কারণ আমরা সবাই জানি, যেমন যদি কেউ স্মোকিং করে সেইটা তো ক্যান্সারের একটা একটা না অনেক ধরনের ক্যান্সারের ক্যান্সার হতে সহায়তা করে। কাজেই এই সমস্ত ব্যাপারেও কিন্তু আমরা যদি ক্যান্সার প্রতিরোধের কথা বলি, যে সমস্ত কারণে ক্যান্সার হয় সেগুলোকে প্রত্যাহার করা মানে সেগুলোকে এড়িয়ে চলা, এই ব্যাপারে জনগণকে সচেতন করা, এটা কিন্তু আমাদের গণমাধ্যমকে আমি বলবো এটা আপনাদের একটা একটা নৈতিক দায়িত্ব। আমি জানি আপনারা এটা করেন, কিন্তু এখানে আমি আপনাদেরকে বলবো যে অনুরোধ করবো আরও বেশি করে যেন আপনারা এই জিনিসটা বিশেষ বিশেষ কাজ হিসাবে নিয়ে এটার জন্য আরও কাজ করেন। আর একটা আমি নিজে গাইনোকোলজিক্যাল যেহেতু একজন সার্জন, একজন ডাক্তার, এই ক্যান্সার রোগীদের সান্নিধ্যে আমরা সবসময় আসি। একটা রোগীর ক্যান্সার হওয়াটা তার, এটা তো আমরা জানি ক্যান্সার আমরা বলি মরণ ব্যাধি, এক যার একবার ক্যান্সার হয় তার আগেই ধরে নেওয়া হতো যে তার মৃত্যু অবধারিত। যদিও চিকিৎসা চিকিৎসার উন্নতি, সারা বিশ্বে চিকিৎসার উন্নতির সাথে সাথে মানুষ অনেক ক্যান্সারকে, ক্যান্সার রোগীর চিকিৎসা করে মানুষ আরোগ্য লাভ করে এবং অনেক দিন জীবন, অনেক দিন দীর্ঘায়ু অর্জন করে। এই জিনিসটা কিন্তু উন্নত বিশ্বের জন্য যেমন সহজ, সেটা কিন্তু আমাদের জন্য না, অনুন্নত বিশ্বের জন্য কিন্তু সেটা না। আমাদের দেশের কথাই যদি চিন্তা করি, একটা রুগীর যখন ক্যান্সার হয় তখন কিন্তু শুধু যে রুগীটা শারীরিকভাবে বিপর্যস্ত তা কিন্তু না, শারীরিকভাবে, মানসিকভাবে, সামাজিকভাবে এবং অর্থনৈতিকভাবে সাংঘাতিকভাবে বিপর্যস্ত হয়। এখনই আমার মনে পড়ছে আমার একটা ক্যান্সার রোগীর কথা। ওনার ছেলেটা সে একটা ছাত্র, কিন্তু সে পড়ালেখায় কিছুদিন পর্যন্ত তার পড়ালেখা ডিসকন্টিনিউশন হয়েছে, কারণ তার মা তখনও ক্যান্সার, তার ক্যান্সার নির্ণয় হয়নি, মা অসুস্থ বলে সে মাকে নিয়ে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছে। শেষ পর্যন্ত ঢাকা শহরে এসে সে আছে। ওর আর্থিক অবস্থা দেখে রুগীটাকে যখন আমি দেখলাম, আমাকে আমার দেখে মনে হলো যে এটা যদি প্রাইভেটে চিকিৎসা করতে যায় এই ছেলেটার জন্য খুবই কষ্টকর হবে। সেজন্য আমি তাকে ক্যান্সার হাসপাতালে আমি বললাম তুমি আগে ঢাকা মেডিকেলে গিয়ে অপারেশনটা করাও, করে তারপর ক্যান্সার ন্যাশনাল, কারণ ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটে যদি পাঠাই ওদের এত সময় লাগে অপারেশন করতে, বেশি দিন যদি আমরা দেরি করি তাতে করে ক্যান্সার তো আরও বেড়ে যায়। আমি বল ঢাকা মেডিকেলে অপারেশন করে তারপর তুমি পরবর্তী চিকিৎসার জন্য ক্যান্সার হাসপাতালে যেও। কিন্তু দেখা গেল ক্যান্সার অপারেশন করার পর সে কয়েকদিন হাসপাতালে ঘুরাঘুরি করে আবার এসে বলল যে না ম্যাডাম, আমি আপনাকে দিয়ে অপারেশন করাবো। তা আমি সার্জনকে নিয়ে ওইটা অপারেশন করলাম। আমাদের পক্ষে যদিও প্রাইভেটে করেছে, যতদূর সম্ভব তার জন্য আমি আমরা চেষ্টা করেছি তার জন্য চিকিৎসাটা যেন তার সাধ্যের মধ্যে আসে। কিন্তু ক্যান্সারের চিকিৎসা তো ওইখানেই শেষ না। আমি সার্জারি করে দিলাম সেটাতেই কিন্তু শেষ না, পরবর্তীতে তার রেডিওথেরাপি, কিমোথেরাপি দেওয়ার দরকার। আমি আবার ক্যান্সার হাসপাতালের অনকোলজিস্টের সাথে ফোন করে তাকে পাঠালাম যে তুমি ওইখানে গিয়ে ও ক্যান্সার বোর্ডে আগে নিয়ে দেখাও রুগীটাকে, তারপর তার কি দরকার সেটা। তারপর তখন তাকে প্যাট সিটি স্ক্যান করার জন্য পাঠালো। সেইটাও কিন্তু অনেক ব্যয়বহুল। ও টাকা জোগাড় করতে করতে এখান থেকে ওইখানে দৌড়াদৌড়ি করতে করতে শেষ পর্যন্ত আমার কাছে আবার কালকে কালকেই আসলো। সে নাকি আসছে আমার চেম্বার শুরু হওয়ার আগে, অতক্ষণ ধরে বসে আছে। এবং আমার চেম্বার শেষে সব রুগী চলে যাওয়ার পরে ওই ছেলেটা আসলো। আমার তখন খুব একটা তাড়া ছিল, রাত্রে আমার একটা ক্লাস ছিল, কিন্তু আমার মনে হলো যে ওর সাথে কথা বলাটা আমার বেশি দরকার। এতক্ষণ ধরে ছেলেটা, এবং সে এত চেষ্টা করছে তার মাকে সুস্থ করার জন্য। বল ম্যাডাম আপনি বাড়ি থেকে বাসা থেকে সবাই বলছে ইন্ডিয়াতে যেতে চিকিৎসার জন্য, এখন আপনি কি বলেন? প্রশ্নের জবাব দেওয়া কিন্তু আমার জন্য এত সহজ না, কারণ আমাদের দেশে সবচেয়ে দুঃখের বিষয় হলো অনেকগুলো ক্যান্সার হাসপাতাল আছে, একটা সরকারি হাসপাতালেও কিন্তু রেডিওথেরাপি মেশিন ভালো নেই।
এটার জন্য অনেক রকম সিন্ডিকেট সব জায়গায়। সরকার যে চেষ্টা, সরকার অনেক চেষ্টা করছে। আমি একদিন ওই অ্যাডভাইজারের রুমে একটা আমাদের কাজে গিয়ে গেলাম, সেখানে দেখলাম যে এটা নিয়ে উনি এর সাথে ওর সাথে চেষ্টা ফোন করছে, চেষ্টা করছে যে কিভাবে মেশিনগুলোকে ঠিক করা যায়। কিন্তু যারা ঠিক করবে এই সমস্ত সংস্থার মধ্যে এত ঝামেলা যে এগুলো ঠিক করা সম্ভব না। আর প্রাইভেটে যে সমস্ত চিকিৎসা অ্যাভেলেবল সেগুলো এত এক্সপেন্সিভ, এত ব্যয়বহুল যে মানুষের পক্ষে করা সম্ভব না। আমরা কখনো চাই না যে আমাদের দেশের রোগীরা বাইরে গিয়ে চিকিৎসা নিক, কিন্তু আমরা তাদেরকে কিভাবে প্রতিরোধ কখন করতে পারবো যখন আমাদের দেশে আমরা সেই রকম ক্যান্সারের সঠিক চিকিৎসা ব্যবস্থা করতে পারবো। এই চিকিৎসা ব্যবস্থা করাটা কিন্তু শুধু সরকার না, সম্মিলিতভাবে আমাদের সবাই চেষ্টা করতে হবে। এবং প্রাইভেটে যে সমস্ত চিকিৎসা আছে সেইখানেও আমার মনে হয় আমাদের অ্যাডভোকেসির প্রয়োজন আছে যে চিকিৎসার ব্যয়টা যেন একটু আরেকটু কমিয়ে এনে মানুষের সাধ্যের মধ্যে যেন ব্যয়টাকে নিয়ে আসা যায়। এই ক্যান্সার যে না হওয়ার জন্য আমি যেটা বললাম যে ক্যান্সার সম্বন্ধে সচেতনতা বৃদ্ধি করার জন্য, সচেতনতা গড়ে তোলার জন্য আমাদের মিডিয়ার সবাই, আমাদের প্রফেশনালরা এবং মিডিয়ারা সম্মিলিতভাবে চেষ্টা করতে হবে। এবং আমি আসলে দিগন্ত ফাউন্ডেশনের যারা উদ্যোক্তা তাদের সবাইকে কংগ্রাচুলেশন করি, আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। এরকম ছোট ছোট প্রচেষ্টা, অনেকগুলো প্রচেষ্টা যদি মিলে একবারে বড় একটা প্রচেষ্টায় রূপ নিতে পারে, তাহলে কিন্তু এই ক্যান্সার রোগীদের এর জন্য অনেক বড় একটা সুযোগ হবে। একটা ফ্যামিলিতে একটা রোগীর ক্যান্সার হলে শুধু যে রুগীটা সাফার করছে তা না, অনেক সময় দেখা যায় পরিবার তার চিকিৎসার জন্য বাড়ি ঘর যা কিছু সম্পদ আছে সব ব্যয় করেও চেষ্টা করে, শেষ পর্যন্ত রুগীটা মারা যায়। সাথে সাথে অর্থনৈতিকভাবে সামাজিকভাবে কিন্তু পুরো পরিবার একদম অনেক সময় দেখা যায় যে পথে বসে যায়। এই এই সমস্ত বিষয়ে আমার মনে হয় যখন রুগীরা চিকিৎসা করে, বিশেষ করে যে সমস্ত রুগীরা অনেক খারাপ অবস্থায় থাকে, আমি আমাদের এখানে ক্যান্সারের প্রফেশনাল তেমন কেউ নাই সালাম সাহেব ছাড়া, তা আমাদের আমার মনে করি ওই সমস্ত জায়গায় আমাদের, আমি নিজে পার্সোনালি যেটা মনে করি আমাদের কাউন্সিলিংয়ের দরকার আছে। রুগীরা বলে যে আমরা শেষ চেষ্টা করে যাব, কিন্তু শেষ চেষ্টা আমি একজন ডাক্তার হিসাবে আমি জানি যে ওনার চেষ্টা করলে হয়তো পাঁচ মাস ছয় মাস কিছুদিন হয়তো বাঁচবে, কিন্তু আর আসলে ভালো হবে না। সেই সমস্ত সেই সমস্ত ক্ষেত্রে আমার মনে হয় আমাদের খুব কেয়ারফুলি তাদেরকে আরও চিকিৎসা করবে কিনা সেভাবে কাউন্সিলিং করা উচিত। শুধু সিমটোমেটিক বা কিছু প্যালিয়েটিভ সাপোর্ট সাপোর্ট দেওয়াটাই আমার মনে হয় বেশি, অ্যাগ্রেসিভ ট্রিটমেন্টের চেষ্টা না করা। তাতে করে রুগীর যে খুব উপকার হয় তাও না, আবার পরিবারের জন্য এটা কিন্তু অনেক বড় একটা ক্ষতির মাঝে পড়ে যায়। তার পরবর্তীতে তার ছেলে মেয়ে বা ফ্যামিলি দেখা যায় যে ঋণগ্রস্ত হয়ে পড়ে, নিজেদের বাড়িঘর বিক্রি করে বাসস্থান পর্যন্ত হারিয়ে ফেলে। এই সমস্ত যায় এই সমস্ত ক্ষেত্রেও কিন্তু আমাদের মনে হয় ওদের সাথে ভালো করে কাউন্সিলিং করা দরকার। যেভাবেই পারি আমরা প্রত্যক্ষ।